ও ঠিকই বলেছে,
প্রচুর প্রচুর অর্ডার পড়ে রয়েছে, ঠিক আছে। তো হচ্ছে গিয়ে এতদিন পর্যন্ত মেশিনের একটু গন্ডগোলের কারণে, হ্যাঁ, সবাইকে অনেকদিন পেন্ডিং করে রাখা রয়েছে।
একদম করে ফেলো আনবক্সিং। স্ট্র করে কাটছে। এটা টানলেই তো হয়ে যেত, তাই না?
পুরো ছিঁড়ে ফেললো।
আচ্ছা সুন্দর। ওয়াও, আরেকটা বাক্স। ওয়াও, নিউ ডিজাইনের সবুজটা, ঠিক আছে। চলো দেখি। কাজ চলছে, জোর কদমে কাজ চলছে। স্যার কোনো বক্তব্য? এত বই কেন?
একদম প্রচুর প্রচুর অর্ডার পড়ে রয়েছে, ঠিক আছে। তো হচ্ছে গিয়ে এতদিন পর্যন্ত মেশিনের একটু গন্ডগোলের কারণে, হ্যাঁ, সবাইকে অনেকদিন পেন্ডিং করে রাখা রয়েছে। সাধারণত পেন্ডিং থাকে না, তো আজকে সমস্ত বইগুলো বেরিয়ে যাবে, ঠিক আছে। এই যা বই দেখা যাচ্ছে, তো মোটামুটি 400 কপি বই রয়েছে টোটাল, তার মধ্যে হাফ আজকেই বেরিয়ে যাবে, ঠিক আছে। বাদ বাকিগুলো যারা যারা অর্ডার করেছিলে বা যারা যারা অর্ডার করোনি, এখনই তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলো, কারণ হচ্ছে একদম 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 সেকেন্ড এডিশন, কারণ হচ্ছে কি পুরোটা আবার রিমডেলিং করা হয়েছে, বিশেষ করে অঙ্ক রিজনিং, ঠিক আছে।
আমি দেখতে পাচ্ছি সেকেন্ড এডিশন, এটা বেশ কভারটা ভালো লাগছে বেশ দেখতে।
আর অঙ্ক রিজনিংয়ের অ্যান্সারগুলো ইউটিউব লাইভ হবে এবং আমাদের অ্যাপের মধ্যে ফুল রেকর্ডেড তোমরা পেয়ে যাচ্ছ, একদম ভিডিও রেকর্ড প্লাস হচ্ছে গিয়ে তোমার ইয়ে, এই যে এই জায়গাটা একটুখানি দেখাও, এই জায়গায় দেখো প্রচুর প্রচুর অর্ডার পেন্ডিং ছিল, ঠিক আছে। আজকে সমস্তটা বেরিয়ে যাবে, ওকে, আজকে সব বেরিয়ে যাবে, যা অর্ডার ছিল টোটাল মোটামুটি আজকে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো
আজকে মোটামুটি এই বইগুলো যেগুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এগুলো সব বেরিয়ে গেছে, ঠিক আছে।
এত বই।
আরও বাদ বাকি আজকে বেরোবে বিকালের মধ্যে, ঠিক আছে। আর বেশ কিছুদিন মেশিনের ব্রেকডাউনের কারণে বই বেশ কিছুদিন আসতে লেট হয়েছে, ঠিক আছে। আজকে সমস্তটাই বেরিয়ে যাবে, যারা যারা বই অর্ডার করেছিলে সবটাই আজকে বেরিয়ে যাবে, ওকে। আর এরপরে যারা একদম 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 দেখো, এই যে এটা হচ্ছে জেনারেল সায়েন্স, দেখো একদম পুরোটা, যেগুলো ফার্স্ট এডিশনে কিছু কিছু সমস্যা ছিল এগুলোকে একদম ঠিক করে দেওয়া হয়েছে।
সেকেন্ড এডিশনে বইগুলো কি একটু স্যাম্পল দেখতে পারি বা বোঝাতে পারি?
প্রত্যেকটা চ্যাপ্টারে একদম ছবি ধরে ধরে, এই যে সেলের ছবি, এই যে আমাদের নিউক্লিয়াসের ছবি, একদম ধরে ধরে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই বইটার মধ্যে ঢোকানো হয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা প্যাটার্নের ছবি ধরে একদম ডিটেলসে সমস্ত কিছু পেয়ে যাচ্ছ, ওকে। এরপরে হচ্ছে গিয়ে তোমাদের এটা হচ্ছে ম্যাথ জিআই। ম্যাথ জিআইয়ের বিশেষত্ব হচ্ছে, ম্যাথ জিআই এটা হচ্ছে বাংলা ভার্সন, বাংলা ইংলিশ দুটো ভার্সনে কিন্তু অ্যাভেলেবেল। এখানে হচ্ছে বাংলা ভার্সনে দেখো সূচিপত্র এই টোটাল রয়েছে এবং এর যে ইয়েগুলো তোমাদের অ্যান্সারের ভিডিও রেকর্ডিং কিন্তু আমাদের অ্যাপ এবং হচ্ছে ইউটিউবে লাইভ করে দেওয়া হবে, ঠিক আছে, যারা নিচ্ছ, ওকে। এর সঙ্গে সঙ্গে জেনারেল সায়েন্স তো বললাম, ইংলিশের বইটা দেখো একদম টোটাল SSC র ক্ষেত্রে ইংলিশ এবং পুলিশের ক্ষেত্রে ইংলিশ আলাদা, একদম ডিটেলস, এবং SSC র যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সেগুলোও কিন্তু এর মধ্যে পুরোটা ডিটেলসে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে যেটা জেনারেল নলেজ, আমাদের জেনারেল নলেজ দেখো সব থেকে মোটা বই, ওই জন্য সব থেকে বড় তার, ঠিক আছে। তো ওখানে 100 কপি বই আছে একদম জেনারেল নলেজের মধ্যে ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমিক্স, স্ট্যাটিক জিকে এবং কম্পিউটার অ্যাড করে দেওয়া হয়েছে এবার, ঠিক আছে। কম্পিউটারে যে ধরনের কোশ্চেন আছে একদম পুরো ডিটেলস তোমরা এখানে পেয়ে যাচ্ছ। একদম ফার্স্টেই ছবি থেকে শুরু হচ্ছে, দেখো ইতিহাসের একদম ছবি দিয়ে শুরু হয়েছে, প্রত্যেকটা একদম ধরে ধরে ডিটেলসে তোমরা পেয়ে যাচ্ছ। একদম প্রথমে সূচিপত্র আছে, ডিটেলস সূচিপত্র, তারপর কিন্তু টোটাল এই যে যে বিষয়টা এগুলো কিন্তু টোটাল রয়ে গেছে, ওকে। তো এইভাবে তোমরা SSC র জন্য সেট পাচ্ছ, ম্যাথ রিজনিংয়ের সেট পাচ্ছ, ম্যাথ রিজনিংয়ের মধ্যে ম্যাথ আর রিজনিং আছে এবং তার যে সলিউশন সমস্তটা ভিডিও রেকর্ডিং এবং পিডিএফ আমাদের অ্যাপ এবং তোমরা হচ্ছে গিয়ে ইউটিউব লাইভে পেয়ে যাচ্ছ। কোথা থেকে কি করে লাইভ করতে হবে তার জন্য আমাদেরকে সঙ্গে যোগাযোগ করতে হবে। জেনারেল নলেজের মধ্যে রেল এবং SSC র জন্য, SSC বলতে সিজিএল, সিএইচএসএল, এমটিএস, রেলওয়ের সমস্ত পরীক্ষা কভার করে যাবে। ইতিহাস, ভূগোল, polity, economics, static GK, computer total একটা বইয়ের মধ্যে রয়েছে, ঠিক আছে। যারা পিডিএফ নিতে চাইছো তাদের জন্য আলাদা আলাদা পিডিএফ রয়েছে, একই পিডিএফ বই তৈরি করা রয়েছে, ঠিক আছে। ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে, আগে পেড করারও ব্যবস্থা আছে এবং যারা পিডিএফ নিচ্ছ সঙ্গে সঙ্গে তোমরা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে কিন্তু পিডিএফ পেয়ে যাচ্ছ। এর সঙ্গে রয়েছে ইংলিশ বই তো দেখালাম এবং general science, total SSC, rail, police একই রকম পুলিশের রয়েছে। দেখো পুলিশের জেনারেল নলেজটা এইরকম রয়েছে, পুলিশের জেনারেল নলেজটার মধ্যে টোটাল সায়েন্স এবং আর্টসের টোটাল জেনারেল নলেজ এর মধ্যে কিন্তু ঢুকিয়ে দেওয়া আছে একদম ডিটেলসে, ঠিক আছে। পুরো ডিটেলসে দেখো এই বই কিন্তু তৈরি করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এর বাইরে তোমাদের আর সেরকম কিছু পড়া লাগছে না, টোটাল সিলেবাস কমপ্লিট করা আছে, ওকে। চলো যোগাযোগ করো খুব তাড়াতাড়ি, বাদ বাকি বইগুলো খুব তাড়াতাড়ি আমাদের ডেলিভার হয়ে যাবে, কারণ ডেলিভার সাধারণত 3 থেকে 4 দিন বা 5 দিনের মধ্যে হয়ে যায়। বেশ কিছুদিন ব্রেকডাউনের কারণে কিন্তু এটা লেট হচ্ছে, ওকে। চলো।